হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shakil Shikder চলে এসেছি নতুন একটি অ্যানাদার ব্লগ নিয়ে। সো let's, আজকে আমরা চলে এসেছি বাটারফ্লাই হাউসে। এখানে আপনারা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, আছে টিভি, আছে ফ্রিজ, আছে ওয়াশিং মেশিন, পেয়ে যাবেন ইস্তারি, লন্ড্রি থেকে শুরু করে এইচ এন্ড এভরিথিং সবকিছু। গাইস, এই ঈদে যারা ফ্রিজ কেনার জন্য দুশ্চিন্তায় আছেন তারা নির্দ্বিধায় চলে আসেন। সেটা হচ্ছে বাইপাইল বগাবাড়ি মেন রাস্তার উপরে একবার ফ্রন্ট সাইডের এই শোরুমটা। তো আমরা আজকে আপনাদেরকে একবার কম দামে মিডল ক্লাস ফ্যামিলি যারা আছেন তাদের জন্য নতুন কিছু ফ্রিজ আপনাদেরকে দেখাবো। তো আমাদেরকে আজকে প্রোডাক্ট সম্বন্ধে সবকিছু ধারণা দিবে সেলস অফিসার মোহাম্মদ শামীম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? ভালো আলহামদুলিল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো আপনারা আসছেন হাউস অফ বাটারফ্লাই। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন হাউস অফ বাটারফ্লাইটা কি? হাউস অফ বাটারফ্লাই আপনারা অনেকগুলো গ্লোবাল ব্র্যান্ড পেয়ে যাবেন। তার মধ্যে এলজি আছে, ইকো প্লাস আছে, হাইসেন্স আছে, হায়ার আছে, স্যামসাং আছে, তোশিবা আছে। মানে এক কথায় আপনার পছন্দনীয় যে ব্র্যান্ডগুলা, মানে এক একজনের এক এক পছন্দ থাকতে পারে, কারো এলজি পছন্দ, কারো ইকো প্লাস পছন্দ, কারো তোশিবা পছন্দ। এর জন্য হাউস অফ বাটারফ্লাই এর কনসেপ্টই হচ্ছে এই হাউস অফ বাটারফ্লাই কাস্টমার তার মন মতো প্রোডাক্টগুলো পেয়ে যাবে। যার যেমন রেঞ্জ, যার যেমন ব্র্যান্ড পছন্দ, ব্র্যান্ডগুলো সে পেয়ে যাবে।
কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আপনি যদি আমি ফার্স্টে দেখাই, টিভি থেকে আমি শুরুটা করি, যেহেতু টিভিটা আমাদের সামনে আছে। আপনারা আমাদের কাছে এলজি টিভি পাবেন, স্যামসাং টিভি পাবেন, ইকো প্লাস টিভি পাবেন, তোশিবা টিভি আছে, তারপর হচ্ছে হাইসেন্স টিভি আছে। এই ব্র্যান্ডের টিভিগুলো আপনি আমাদের কাছে পাবেন। আর আমাদের কাছে আপনারা টোটাল 55টা প্লাস মডেল পাবেন সব টিভি মিলিয়ে। আর টিভির সর্বনিম্ন সাইজ শুরু হয় 32 ইঞ্চি থেকে, আর সর্বোচ্চ আমাদের 85 ইঞ্চি পর্যন্ত টিভি হয় হাউস হোল্ড প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, আর টিভির সাইজগুলো হয় হচ্ছে মূলত প্রথমে হয় 32 ইঞ্চ, তারপর হয় হচ্ছে 43 ইঞ্চ, তারপর 50 ইঞ্চ, তারপর হচ্ছে 55 ইঞ্চ, তারপর 65, 75, 85। হ্যাঁ, এই সাইজগুলো টিভি আমাদের কাছে পাবেন ভিউয়ার্স।
তো এখানে কম দামে কিছু টিভি নেই?
ঠিক আছে, কমের মধ্যে সব থেকে রিজনেবল বাজেটের মধ্যে আমাদের সব থেকে ভালো টিভিটা হচ্ছে ইকো প্লাস টিভিটা। ইকো প্লাস টিভিটা আমাদের রিজনেবল বাজেটের মধ্যে সব থেকে ভালো টিভি, যেটার 43 ইঞ্চ পেয়ে যাবেন অনলি আপনি 39,900 টাকা থেকে শুরু।
হ্যাঁ, ডিসকাউন্ট কিছু আছে ঈদের উপলক্ষে?
আমাদের ডিসকাউন্ট আছে, ঈদের অফার শুরু হয়েছে।
ভাই, আপনাদের এখানে কি স্বল্প মূল্যে ফ্রিজ পাওয়া যায় রিজনেবল প্রাইসে?
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ইকো প্লাস ফ্রিজটা দেখতে পারেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 195 লিটার। এটা প্রাইস পড়বে 40,900।
এখানে 36টা কিস্তি পাওয়া যায়।
হ্যাঁ, 36 মাস ইএমআই হচ্ছে। এটা যদি কেউ ব্যাংক কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চায়, আমাদের আপ টু 36 মান্থ পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি আছে। আর আমাদের শোরুমের মাধ্যমে যদি কিস্তিতে নিতে চায়, মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই করতে পারবে। অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আপনাদের এখানে কি অন্য কোনো প্রোডাক্ট নাই?
হ্যাঁ, ওভেন আছে। আমি মাইক্রো ওভেনটা যদি দেখাই আপনাদেরকে, এই যে আমাদের কাছে ইকো প্লাস মাইক্রো ওভেন আছে, ওয়ার্লপুলের মাইক্রো ওভেন আছে, এলজি মাইক্রো ওভেন আছে, ঠিক আছে?
ওয়ার্লপুল না?
জি, ওয়ার্লপুলের মাইক্রো ওভেন। আমাদের কাছে এসি পাবেন আপনারা, এসি আছে।
এটা কি ইনভার্টার?
হ্যাঁ, এটা ইনভার্টার, ডুয়াল ইনভার্টার। হ্যাঁ, এটা LG inverter AC, dual inverter AC.
প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পড়বে 1,35,900 টাকা। আর এটা 2 ঘন্টা পড়বে হচ্ছে 1,55,900 টাকা। আর এলজি ছাড়াও আমাদের কাছে হায়ার এসি আছে, হায়ার ইনভার্টার। এটাতে 1 ঘন্টা পড়বে হচ্ছে আপনার 74,000 টাকা, 73,990 টাকা। এটা ছাড়াও আমাদের কাছে ইকো প্লাসের এসিও আছে। ইকো প্লাসের এসির প্রাইস পড়বে 1.5 ঘন্টা 74,500 টাকা।
আচ্ছা, এখানে যে আমরা দেখলাম যে 70% বা 60% সেভিং কারেন্ট বিলের যে ব্যাপারটা, এটা কি আসলে
জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আসলে এটা মার্কেটে নতুন একটি টেকনোলজি, যেটার মাধ্যমে হচ্ছে এসি গুলো এনার্জি সেভিং করে। যেমন আগের এসি গুলাতে এক একজনের 3,000, 4,000, 5,000 টাকা পর্যন্ত বিল আসতো। এখন আমাদের যে ইনভার্টার এসি গুলো, এগুলো 1,000-1,200 টাকা কস্ট।
সার্ভিস অফ করে
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এক একটা এক এক রকম। যেমন ইকো প্লাসটাতে আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, ক্লিনিং সার্ভিসটা পাবেন। হায়ারে পাবেন 2 বছর, এলজিতে এক বছরে আপনারা ফ্রি সার্ভিসটা পাবেন।
আচ্ছা, আমরা এটা দেখতেছি।
তারপর আমাদের ছোট কিছু হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টও আছে। আমাদের কাছে ইলেকট্রিক ওভেন আছে, আয়রন আছে, রাইস কুকার আছে, মিক্সার গ্রাইন্ডার আছে। কাস্টমার আমাদের এটা হচ্ছে আমাদের যে ইলেকট্রিক ওভেনটা আছে, এটা 6,700 পড়বে।
এগুলো প্রাইস? ভাইয়া, আপনাদের এখানে কি ওয়াশিং মেশিন পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে ওয়াশিং মেশিন পাবেন আপনারা। যেমন আমি যদি ছোট থেকে শুরু করি, এটা হচ্ছে 7.5 কেজি একটা ওয়াশিং মেশিন, 7.5 কেজি। হ্যাঁ, এটা ওয়ার্লপুলের একটা ওয়াশিং মেশিন, এটা প্রাইস পড়বে 39,890 টাকা।
কত কেজি রাখা যাবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 7.5 কেজি আপনি কাপড় দিতে পারবেন এটাতে। আর এটা 10 কেজি। ঠিক আছে, এটা হায়ার ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন, এটা 10 কেজি ক্যাপাসিটি এটা ড্রামে। তারপর যদি একটু বড়োর মধ্যে চান, বড়োর মধ্যে আমাদের এলজির 15 কেজি ওয়াশিং মেশিন আছে, ওইটাও দেখতে পারেন। আর যদি ফ্রন্ট লোডের মধ্যে চান ভিউয়ার্স, আমি একটু দেখাই, ফ্রন্ট লোডের মধ্যে ওয়াশিং মেশিন আছে আমাদের।
এই যে এই পাশে আপনারা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন গুলো পাবেন এবং এটা হচ্ছে 9 কেজি ফ্রন্ট লোড একটা ওয়াশিং মেশিন ওয়ার্লপুল ব্র্যান্ডের, আর এটা হচ্ছে এলজির 8 কেজি একটা ওয়াশিং মেশিন। আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলা কি এটা?
এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স।
আচ্ছা,
এখানে আপনি ডিটারজেন্ট বা সফটনার, লিকুইড যে কোনোটা ইউজ করতে পারবেন। ওয়াশিং মেশিনটা যখন রান করবে অটোমেটিক এই ডিটারজেন্টটা নিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা প্রাইস হচ্ছে, এটা 9 কেজি ফ্রন্ট লোডিং ওয়ার্লপুল যেটা, এটা 61,900 টাকা। আর যেটা এলজি 8 কেজি, এটা প্রাইস পড়বে 67,900 টাকা।
ইএমআই আছে? ইএমআই
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিস আছে, আমাদের ব্যাংক ইএমআইও আছে, উইদাউট ক্রেডিট কার্ডও আমাদের শোরুমের মাধ্যমে ইএমআই করতে পারবে। ভিউয়ার্স, যারা সরাসরি আমাদের ব্রাঞ্চে এসে প্রোডাক্ট চুজ করে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিই, স্ক্রিনে দেওয়া থাকবে। Bogabari bus stand, Baipail, Ashulia, Dhaka. ঠিক আছে। আর ভাই খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। ভাইদের চ্যানেলে যারা চ্যানেলটিকে বা যারা পেজটিকে নতুন দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে ভাইয়ের পাশে থাকবেন। নতুন নতুন অবশ্যই আরো সামনে আরো ভিডিও নিয়ে হাজির হবে, আর সামনে আমিও থাকবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
আপনাদের আপকামিং কি প্রোডাক্ট আছে একটু দর্শকদের যদি জানাই দিতেন আপকামিং প্রোডাক্টগুলো।
আমাদের আপকামিং আরো কিছু নতুন মডেল, আমাদের আপকামিং কিছু নতুন মডেল ঢুকবে, সেগুলো সিক্রেট থাকবে, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে। এক ভিডিওতে তো সব হয় না, নেক্সট ভিডিওতে ভালো ভিডিও বা ভালো কিছু মডেল পাওয়ার জন্য এই চ্যানেলটির পাশে থাকবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আমরা এতক্ষণ এলজির অফিসিয়াল শোরুমে এসে ফ্রিজ, টিভি, এসি সবকিছু দেখলাম। এখন আমাদের মাঝে কথা বলবে আশুলিয়ার ব্রাঞ্চের ম্যানেজার মাহবুব আলম স্যার কথা বলবে।
মাহবুব আলম।
তো স্যার কথা মুখ থেকে শুনুন।
Thank you Shakil Shikder ভাই আমাদের আজকের এই সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আমি Mahbub Alam, house of butterfly, Baipail, Ashulia, Dhaka. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই থাকবে, মার্কেটে অনেক ব্র্যান্ড আছে, আপনি আপনার সাধ্যের মধ্যে অবশ্যই হাউস অফ বাটারফ্লাই সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকে মার্কেটে প্রোডাক্ট সেল করে দেন আপনার সেল সার্ভিসটুকু ভালো দিতে পারে না। আমরা দীর্ঘ 40 বছর যাবৎ মার্কেটে আছি, দেন আপনার সেল সার্ভিসটুকু ভালো দিয়ে থাকি এবং আশা করছি ফিউচারে আমরা আরো ভালো সার্ভিস দিতে পারবো। আর যেহেতু হাউস অফ বাটারফ্লাই একই ছাদের মধ্যে আপনি সকল ধরনের গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে থাকবেন। আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর সকলকেই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।